আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজ ও সিম্পল একটি রেসিপি, করলা ভাজি। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য আমি আগে থেকে করলা রিং সাইজ করে কেটে নিয়েছি এবং এতে 1 চা চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে 8 থেকে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এতে করে করলার তিতাভাবটা চলে যায় এবং 8 থেকে 10 মিনিট পর পানি দিয়ে পরিষ্কার করে নিব। এখন একটি কড়াইয়ে পরিমাণ মতো রেগুলার তেল দিচ্ছি এবং গরম হলে আস্ত জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিব এবং পেঁয়াজ কুচি 1.5 কাপ, কাঁচামরিচ ফালি 8 থেকে 9টি, আপনারা ঝালের টেস্ট বুঝে দিয়ে নেবেন এবং হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে এলে 1 চা চামচ লবণ ও হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে, এখন করলাগুলো দিয়ে দিব এবং সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে এলে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ করে নেয়ার জন্য। ঠিক 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি এবং এ পর্যায়ে আর ঢেকে দিব না। করলার গায়ের পানিগুলো পরিপূর্ণভাবে শুকিয়ে ফেলবো। এই করলাতে রয়েছে অনেক প্রকার গুণাগুণ, যেমন হজম শক্তিতে ভালো কাজ করে, ঠিক তেমনই ডায়াবেটিক্স রোগীদের সুগার নিয়ন্ত্রণে ভূমিকা রাখে অনস্বীকার্য। শুধু তাই নয়, ওজন কমাতেও এর ভূমিকা কোনো অংশেই কম নয় এবং লিভারও ভালো থাকে। কম বেশি সবাই আমরা করলা অনেক পছন্দ করি, আবার অনেকেই একদম করলা দেখলে নাক ছিটকাই। তবে বলবো এভাবে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে।
আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে। সকলেই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।